আচ্ছা, দুবাই বলতে আমাদের চোখে কি ভাসে? শুধু কি বিস্তীর্ণ মরুভূমি? না, দুবাই আসলে এমন এক শহর যা গোটা পৃথিবীকে নতুন করে গড়ার স্বপ্ন দেখে। আর সেই সাহসী, প্রায় অবিশ্বাস্য স্বপ্নেরই নাম হল the world islands. ভাবুন তো একবার, আপনি সমুদ্রের বুকে ভাসমান এক পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন। ২০০৩ সালে দুবাই ঠিক এমনই এক বেপরোয়া এবং বিলাসবহুল নির্মাণ প্রকল্পের কাজ শুরু করে। দুবাইয়ের উপকূল থেকে মাত্র ৪ কিলোমিটার দূরে পারস্য উপসাগরের নীল জলের উপরেই গড়ে তোলার পরিকল্পনা করা হয় ৩০০টি কৃত্রিম দ্বীপ। আর এই দ্বীপগুলোকে এমনভাবে সাজানো হবে যেন মহাকাশ থেকে দেখলে মনে হয় সমুদ্রের বুকে যেন আস্ত একটা পৃথিবীর মানচিত্র ভেসে উঠেছে। এই প্রকল্পটিকে আধুনিক সভ্যতার এক নতুন বিস্ময় বলা যেতে পারে। এর পেছনে যে পরিমাণ অর্থ, বালি আর পাথর ব্যবহার হয়েছে তা শুনলে আপনি অবাক হতে বাধ্য। বিশাল বিনিয়োগ। এখন পর্যন্ত এই প্রকল্পে খরচ হয়েছে প্রায় ১৪ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৬২,৪০০ কোটি টাকারও বেশি। অকল্পনীয় বালি। প্রকল্পে ব্যবহৃত হয়েছে ৩২১ মিলিয়ন ঘনমিটার বালি। এই পরিমাণ বালি দিয়ে প্রায় ৪৫,৮০০টি আন্তর্জাতিক মানের ফুটবল মাঠ ১ মিটার উঁচু করে ভরে ফেলা সম্ভব। এই বালি পরিবহন করতে যে পরিমাণ ট্রাক লাগত, সেই ট্রাকগুলোকে যদি এক লাইনে দাঁড় করানো হতো, তবে তারা পুরো পৃথিবীকে ৫ থেকে ৬ বার ঘুরে আসতে পারত। পাহাড় সমান পাথর। প্রকল্পে ব্যবহার করা হয়েছে ৩৮৬ মিলিয়ন টন পাথর। এই পরিমাণ পাথর দিয়ে চীনের সুবিশাল প্রাচীর the Great Wall of China পুরোটাই হয়তো আরও একবার বানানো যেত। আমাদের দেশের গর্বের পদ্মা সেতুর মতো প্রায় ৪০০টি সেতু অথবা মিশরের গ্রেট পিরামিডের মতো প্রায় ৬৪টি পিরামিড তৈরি করা যেত এই পাথর দিয়ে। অর্থাৎ বুঝতেই পারছেন, এটা কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এটা দুবাইয়ের বাস্তবতার এক ঝলক। কিন্তু দুবাই কি শুরু থেকেই এমন ছিল? মোটেই না। আজ যে শহরটাকে আমরা সোনা দিয়ে মোড়ানো এক স্বপ্নের ঠিকানা হিসেবে দেখি, সেই দুবাই এক সময় ছিল ধু ধু করা এক টুকরো মরুভূমি। ছিল না কোনো আকাশছোঁয়া বিল্ডিং, ছিল না বুর্জ খলিফা বা কোনো বিশাল শপিং মল, ছিল শুধু ধুলোবালি আর কিছু মানুষের ক্ষুধা আর বেঁচে থাকার লড়াই। এক সময় দুবাইয়ের পরিচিতি ছিল মাছ ধরা আর সমুদ্র থেকে মুক্তা সংগ্রহের জন্য। এখানকার মানুষের জীবন চলত সমুদ্রের দয়ার ওপর। দিনভর নৌকা নিয়ে তারা সমুদ্রে ঘুরে ঘুরে মুক্তা তুলত। ভাগ্য ভালো থাকলে পেট ভরত, আর খারাপ হলে খালি পেটেই রাত কাটাত। কিন্তু ১৯৩০-এর দশকে বিশ্বজুড়ে জাপানি কৃত্রিম মুক্তার আগমনে প্রাকৃতিক মুক্তার বাজার একেবারে ভেঙে পড়ে। দুবাইয়ের অর্থনীতি যেন মুখ থুবড়ে পড়ে যায়।
এরপরেই ঘটল এক অলৌকিক পরিবর্তন। দুবাইয়ের বুকে খুঁজে পাওয়া গেল তেল, যাকে বলা হয় কালো সোনা। এই তেলের ফোয়ারা যেন দুবাইয়ের জন্য স্বপ্নের দরজা খুলে দিল। কিন্তু অবাক করার বিষয় হল, দুবাইয়ের শাসকেরা শুধু তেলের উপরেই ভরসা করে বসে থাকেননি। তারা বুঝতে পেরেছিলেন তেল একদিন শেষ হয়ে যাবে। তাই তারা এমন এক শহর গড়ার লড়াই শুরু করলেন যা শুধু তেল নয়, বরং ব্যবসা বাণিজ্য, পর্যটন আর প্রযুক্তির শক্তিতেও টিকে থাকবে। বছরের পর বছর ধরে গড়ে উঠতে লাগল রাস্তা, সেতু, বন্দর। তৈরি হল মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মুক্ত বাণিজ্য অঞ্চল জেবেল আলী। ২০০০ সালের পর থেকে দুবাই যেন এক রূপকথার রাজ্যে পরিণত হল। পালতোলা জাহাজের মতো দেখতে বুর্জ আল আরব হোটেল, সমুদ্রের ওপর পাম গাছের আকারে তৈরি পাম জুমেইরা দ্বীপ আর ২০১০ সালে বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফা তৈরি করে তারা গোটা বিশ্বকে চমকে দিল। কিন্তু দুবাই এখানেই থামতে চাইল না। তারা আরও বড় আর অবিশ্বাস্য এক স্বপ্ন দেখতে শুরু করল, সমুদ্রের বুকে ভাসমান এক নতুন পৃথিবী, the world islands. এই স্বপ্নের পেছনের মূল কারিগর ছিলেন দুবাইয়ের তৎকালীন শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। তিনি চেয়েছিলেন এমন কিছু করতে যা গোটা পৃথিবীকে তাক লাগিয়ে দেবে। এই প্রকল্পের দায়িত্ব দেওয়া হল নাখিল প্রপার্টিজকে, আর নির্মাণ কাজের জন্য বেছে নেওয়া হল দুটি ডাচ কোম্পানিকে, যারা সমুদ্রের নিচেও শহর বানানোর মতো কঠিন কাজে পারদর্শী ছিল। মোট ৩০০টি দ্বীপ বানানোর পরিকল্পনা করা হল, যার প্রতিটি এক একটি দেশের প্রতীক। ফ্রান্স, ক্যালিফোর্নিয়া, অস্ট্রেলিয়া, ভারত, এমনকি আমাদের বাংলাদেশের নামেও একটি দ্বীপ ছিল। এই দ্বীপপুঞ্জটি প্রায় ৯ কিলোমিটার লম্বা এবং ৬ কিলোমিটার চওড়া এলাকা জুড়ে বিস্তৃত। কাজ দ্রুত গতিতে এগোচ্ছিল। ২০০৮ সালের জানুয়ারির মধ্যেই প্রায় ৬০% দ্বীপ বিক্রি হয়ে যায়। বিশ্বের ধনী বিনিয়োগকারীরা ভেবেছিলেন এটাই হবে ভবিষ্যতের সবচেয়ে বিলাসবহুল ঠিকানা। কিন্তু ঠিক তখনই এলো এক বড় ধাক্কা। ২০০৮ সালের বিশ্বজোড়া ভয়াবহ অর্থনৈতিক সংকট দুবাইয়ের এই স্বপ্নেও আঘাত হানল। সারা বিশ্বে সম্পত্তির দাম হু হু করে পড়তে শুরু করল, যার প্রভাবে দুবাইয়ের রিয়েল এস্টেট বাজারও ভেঙে পড়ল। বিনিয়োগকারীরা এই প্রকল্প থেকে মুখ ফিরিয়ে নিল, কাজ প্রায় বন্ধ হয়ে গেল। এরই মধ্যে গুজব ছড়াতে শুরু করল যে দ্বীপগুলো নাকি ধীরে ধীরে সমুদ্রের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। যদিও প্রকল্পের ডেভেলপার নাখিল এই দাবি অস্বীকার করে, কিন্তু কিছু স্বাধীন সংস্থা জানায় যে দ্বীপগুলোতে ভাঙন দেখা দিয়েছে এবং দ্বীপের মধ্যবর্তী জলপথে পলি জমছে। বিদ্যুৎ বা জলের মতো মৌলিক পরিষেবাগুলো তখন পর্যন্ত বাস্তবে স্থাপন করা সম্ভব হয়নি। ফলে স্বপ্নের এই প্রকল্পটি যেন এক থমকে যাওয়া বাস্তবতায় পরিণত হল।
দীর্ঘ সময় ধরে শুধুমাত্র লেবানন আইল্যান্ড নামের একটি দ্বীপেই কিছু কর্পোরেট অনুষ্ঠান বা পার্টি আয়োজন করা হতো। তবে মেঘ কেটে গিয়ে সূর্য উঠল ৩০ সালের শেষের দিকে। বিশ্ব অর্থনীতি ধীরে ধীরে ঘুরে দাঁড়াল আর দুবাইয়ের রিয়েল এস্টেট বাজারও আবার চাঙ্গা হতে শুরু করল। The world islands প্রকল্পে আবার নতুন করে প্রাণ ফেরানোর উদ্যোগ নেওয়া হল। ডেভেলপার প্রতিষ্ঠান নাখিল গ্রুপ এখন ২০টিরও বেশি দ্বীপ নিয়ে কোরাল আইল্যান্ড নামে এক বিলাসবহুল রিসোর্ট তৈরি করছে, যা বিশ্ব মানচিত্রে উত্তর আমেরিকার অংশ হিসাবে পরিচিত। দুবাই আর দুবাইয়ের মানুষের স্বপ্ন কখনো শেষ হয় না। যেখানে বাকি দুনিয়া শুধু স্বপ্ন দেখে, সেখানে দুবাই সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখায়। The world islands কেবল একটি নির্মাণ প্রকল্প নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি আর চেষ্টার এক জীবন্ত প্রমাণ। এই গল্প আমাদের এটাই বলে যে মানুষ যদি সত্যিই চায়, তাহলে সে সমুদ্রের বুকেও একটি গোটা পৃথিবী গড়ে তুলতে পারে।